ঈদের পর যার বিয়ে হবার কথা ছিল, এখন তারই মৃত্যুর শোকে কাতর পুরো পরিবার। অন্যদিকে সেই ছেলেকে হত্যার দায়ে জেলবন্দী বাবা, আর সেই হত্যা মামলার বাদী অভাগী মা।
বিয়ে করাবে ঈদের পরেই। আমাকে বললো যে তুমি একটু বিয়ে টিয়ে দেখো, সে তো নেশা টেশা করে, যদি বিয়ে করে দিই তো ভালো হয়ে যাবে।
দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশে গত দুদিন আগে যে ঘটনাটি ঘটেছে, বাবা হয়ে নিজ সন্তানকে কিন্তু কুপিয়ে সরাসরি হত্যা করেছে। দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে কিন্তু তুমুল আলোচনা চলছে। এরই মধ্যে একটি স্ট্যাটাস কিন্তু ভাইরাল হয়েছে, সেটি আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। বাবা তোমার ছাড়া জেলের মধ্যে আমি কেমনে থাকবো একলা একলা। 3 মার্চ 2024 কুলে পিঠে আদর যত্নে তিল তিল করে গড়ে তোলা 25 বছর বয়সের বুকের ধন ছেলে কাউসার বাগমারকে বাবা হয়ে নিজ হাতে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করবেন এমন চিন্তা কখনো করেননি বাবা রশিদ বাগমার। বাস্তবে এমন ঘটনাটি ঘটেছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর গ্রামে। লেখাপড়া শেষে দেশে কোনো চাকরি বাকরি না পেয়ে সৌদি পাড়ি জমায় কাউসার বাগমার। চাকরির মেয়াদ শেষে বছর খানেক আগে দেশে ফিরে আসে কাউসার। দেশে এসে শুরু হয় বেকার জীবনযাপন। এক পর্যায়ে মাদক সেবীদের পাল্লায় পড়ে মাদকাসক্ত হয়ে পড়ে কাউসার। বেকার জীবনে মাদকের টাকা জোগাড় করতে না পেরে মা বাবার শরণাপন্ন হয় কাউসার। মাদক সেবনের কাঙ্ক্ষিত পরিমাণ টাকা চেয়ে না পেয়ে মা বাবার সাথে প্রায় ঝগড়াঝাটি করত কাউসার। মা বাবার নেশার টাকা জোগাড় করতে অবশিষ্ট আর কিছুই ছিল না তাদের হাতে। মাদকের টাকার জন্য বাড়িতে ভাঙচুর ও বাবা মাকে অত্যাচার ও নির্যাতন করা শুরু করে দেয় কাউসার। মাদকের টাকার জন্য বাবার নামে থাকা 2 কাঠা জমি বিক্রি করে নেশার জন্য টাকা দিতে বলেছিল কাউসার বাগমার। নিহতের বড় ভাই আশরাফুল বলেন, কাউসার সারা রাত নেশার ঘুরে বাড়ির বাইরে থাকতো ও মাদক সেবন করত। কোনোভাবেই মাদক থেকে ফেরানো যাচ্ছিল না তাকে। মাদকের জন্য সব সময় মা বাবার কাছে টাকা চাইতো। টাকা না দিলে বাড়িতে ভাঙচুর ও মা বাবাকে গালিগালাজ করত। কাউসারের এমন পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে পড়ে পুরো পরিবার। জমি বিক্রি করে নেশার টাকা না দিলে বাবা মাকে হত্যার হুমকি দেয় ছেলে। এমন পরিস্থিতিতে বাবা রশিদ বাগমার সারা রাত কান্না করেন ছেলের মরণ সুবল নেশার আসক্তির অত্যাচার থেকে মুক্তি পেতে। ভোর রাতে বাবার পাশের রুমে গভীর ঘুমেছিল কাউসার। হঠাৎই বাবা রশিদ বাগমার বাড়িতে থাকা কোরআন নিয়ে ছেলের রুমে ঢুকে কুপাতে শুরু করেন আদরের ধন ছেলে কাউসারকে। বাবার এমন কোপনিতে ছেলে বলতে থাকে, বাবা তুমি আমারে আর মাইরো না, আর কূপ দিও না, আমি আর নেশার টাকা চাইবো না তুমগো কাছে। ছেলের আর্তনাদের এমন চিৎকারে ছেলের উপর বাবার কুড়াল দিয়ে কুপানো থেমে যায় মুহূর্তে। রক্তাক্ত ছেলেকে আপন করে কুলে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকেন বাবা নামের মানুষটি। কাঁদতে থাকেন আর বলতে থাকেন, বাবা তুই আমার আদরের ধন, কলিজার মানিক। ততক্ষণে ছেলের নিথর দেহটি বাবার কোলে ঘুমিয়ে পড়েছে চিরদিনের জন্য। আশপাশ থেকে ছুটে আসা মানুষজন ছেলে হত্যাকারী বাবাকে বলতে থাকেন, আপনি পালিয়ে যান, পুলিশ আসবে, আপনাকে ধরে নিয়ে যাবে, আপনার ফাঁসি হবে। কারোর কথাই শুনছে না বাবা। বাবা বলছেন, আমার বাবাটারে আমি অনেক ভালোবাসি, আমার বাবাটারে ছাইরা আমি কই যাবো?
আমার আর বাইচা থাইকা লাভ নাই। ছেলের লাশের কাছে বসে বাবার এমন কান্নার আশপাশের মানুষজনের চোখে পানি ছলছল করছে। মহিলারা আঁচল দিয়ে চোখ মুছছেন বারবার। এমন সময় পুলিশ হাজির। ছেলের মৃত্যু শোকে বাবা হাউমাউ করে বলতে লাগলেন, আমি আমার পোলারে মাইরা ফালাইছি, নেশার টাকা জোগাড় কইরা দিতে না পারায় আমার জেল দেন, ফাঁসি দেন, আমারে থানায় লইয়া যান। ঘটনাস্থল থেকে রক্তমাখা কোড়ালটি জব্দ করে পুলিশ। স্বেচ্ছায় পুলিশের সাথে রওনা দেওয়ার সময় বাবা ছেলের শরীর জড়িয়ে ধরে আবারও হাউমাউ করে কান্না করতে করতে বলতে লাগলেন, বাবা তোমারে আমি মারতে চাই নাই, তোমারে আমি কথা দেয়া গেলাম, সরকারের আদালতে গিয়া আমি কমু আমার বাবাটারে হত্যাকাণ্ডের বিনিময়ে হলেও যেন দেশে নেশা মাদকের রাজ্য বন্ধ করে সরকার। বাবা আমার খুব কষ্ট লাগতেছে, বাবা আমার বুকটা ছিঁড়া যাইতেছে তোমার লেগা, তোমারে কই পামু আমি বাবা, তোমার ছাড়া আমি জেলের মধ্যে কেমনে থাকবো একলা একলা। পুলিশের গাড়িতে উঠতে উঠতে বারবার এমন সব কথা আর দুই চোখ ভরা কান্নায় কেঁদেছেন উপস্থিত সবাই। দর্শক মণ্ডলী, শেষের কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা একটু চিন্তা করে দেখুন যে বাবা হয়ে নিজ ছেলেকে হত্যা করেছে, অনেক কষ্টে অনেক কিছু সহ্য করার পর যখন বাবা মার কাছে নেশার টাকার জন্য গায়ে হাত তুলতো প্রতিনিয়ত, সেটা সহ্য করতে না পেরে বাবা হয়েই কিন্তু ছেলেকে হত্যা করে এবং পরবর্তীতে তিনি যে আবেগঘন কথাগুলো বলেছেন সেটা কিন্তু বাংলাদেশের একটা চিত্রই বলা চলে। বাংলাদেশে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেছে। ছেলে মেয়েরা, বিশেষ করে উঠতি বয়সী যুবকরা কিন্তু এই নেশার সুবলে আসক্ত হয়ে বাবা মার সাথে দুর্ব্যবহার করে নেশার টাকার জোগাড় না দিতে পেরে তারা অনেক সময় অতিষ্ঠ হয়ে যায় এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন কোনোভাবেই না হয়, অবশ্যই আমরা আমাদের ছেলে মেয়ের দিকে খেয়াল রাখবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।